আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তা ভাইরা আছেন, পাইকারি জুতা খোঁজেন, একদম কম মূল্যে জুতা খোঁজেন, সিলাইয়ের জুতাগুলো গ্রামে বসে, তার ঘরে বসে, তার দোকানে বসে পাইতে চান, ঢাকায় আসা তার জন্য ঝামেলা হয়ে যায়, ঢাকায় এসে মার্কেট ঘুরে ম্যানেজ করা, অল্প টাকার মাল নিতে চান, অনেক হ্যাসেল হয়, তারা কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারেন। এই যে এক ভাই সীতাকুণ্ড চট্টগ্রাম, এটা কিন্তু পাইকারি চলে যাচ্ছে আমাদের জুতা। আমরা কিন্তু এভাবে রেগুলার বস্তা ভরে ভরে এই টাইপের সুন্দর সুন্দর, দেখেন এইটা হচ্ছে অনেক একটা ভাইরাল একটা আইটেম এটা, এই জুতাগুলো এই টাইপের সুন্দর সুন্দর সিলাই গুলো কিন্তু আমরা পাইকারি পাঠিয়ে থাকি দেশের সকল প্রান্তে। আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন জুতার কোয়ালিটি দেখতে পারবেন, তাহলে আসলে বুঝবেন। এবং সোলগুলো কিন্তু নরম, সোলগুলো অনেক তুলনামূলক নরম। যারা পাইকারি আপনার বিভিন্ন গ্রামগঞ্জের দোকানদার, তারা হচ্ছে আপনার দোকানে বসে আমাদের ভিডিও করলে আমাদের মডেলগুলো দেখবেন, দেখে আপনি শুধু ছবি দিয়ে বলবেন যে ভাই এইটা এই পরিমাণ লাগবে। সর্বনিম্ন আপনি এক ডজন পর্যন্ত অর্ডার করতে পারবেন। এক ডজন থেকে শুরু করে আপনি আপনার সুবিধা মতো, ইচ্ছা মতো, চাহিদা মতো যে কোনো পরিমাণে জুতা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে জুতা পাঠাই। আরো যদি একটু কিছু ডিজাইন দেখাই, এই ডিজাইনটা, এগুলো হটসেল আইটেম। এগুলো দেখেন স্টেপ, সব কপি স্টেপ, খুবই আপনার হচ্ছে চাহিদা সম্পূর্ণ এবং কোয়ালিটি। এবং যেহেতু কপি মাল, প্রতিটা কিন্তু পাশে সেলাই করা আছে যাতে ছিঁড়ে না যায়, কোনো সমস্যা না হয়। এই টাইপের জিনিসগুলো চিন্তা করে কিন্তু সেলাই করা আছে এবং সবগুলো running product, hot selling product. এই জুতাগুলো নিয়ে যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে রানিং, চান যে একটু পাইকারি কম দামের ভিতরে জুতা ম্যানেজ করতে, তারা আমাদের থেকে এই স্লাইড গুলো আমাদের এই স্যাম্পল ভিডিও কলে দেখবেন, দেখে আপনি প্রয়োজন মতো অর্ডার করবেন। এবং ঢাকা গুলিস্তানে যে দামে দিচ্ছে তার থেকেও কম দামে আমরা দিব। আপনি আপনার দোকানে বসে হোম ডেলিভারি পাবেন, আপনার কোথাও যাওয়া লাগবে না, কোনো হ্যাসেল নেই, কোনো কিছু নেই। শুধুমাত্র স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন, আমরাই সারা বাংলাদেশে দিব। একটা রানিং মাল দেখাই, এইটা এটা কিন্তু মানে একদম একটা হট সেলিং একটা প্রোডাক্ট। আমাদের কাস্টমার এটা প্রচুর পরিমাণে চাই এই ডিজাইনটা। এই ডিজাইন সহ আমরা সব রানিং মালগুলো আপনাদেরকে দিব, আপনাদের যাতে এইটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না, কোনো সমস্যা থাকবে না। আপনি আপনার দোকানে বসে যে কোনো ধরনের কপি স্টেপ সহ যে কোনো ধরনের সেলাই জুতা অর্ডার করতে পারবেন পাইকারি। আর যদি কেউ খুচরা নিতে চান এক জোড়া দুই জোড়া, তারাও আমাদের থেকে খুচরা নিতে পারবেন। স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুতা সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য জানতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।